আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? চলে আসছি আজকে বিশাল অফার নিয়ে, যেটা আপনার ইতিহাসে রেকর্ড করা অফার থাকবে। জীবনে এত বড় অফারটা পান নাই, আজকে দিবে আপনাদের পূর্ণিমা শাড়ি এত বড় অফারটা ইনশাল্লাহ। আমরা শুরুতেই বলবো যে বোনরা, আজকের অফার দেখার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এবং যার যেটা ভালো লাগবে অনলাইনে যারা অর্ডার করে নেবেন, অনলাইনে যারা কেনাকাটা করবেন আজকের অফারটা, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে আমরা অনলাইন নাম্বার দিয়েছি, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকায় ঢাকার বাইরে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আজকে থাকবে হচ্ছে, এই যে দেখেন এখানে সব হচ্ছে পিওরের বেনারসি কাতান শাড়ি। এখানে কি সব হচ্ছে পিওরের বেনারসি কাতান শাড়ি, যে বেনারসির দাম হচ্ছে বিশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার, সতেরো হাজার, পনেরো হাজার। এই বেনারসি শাড়িগুলো আজকে আপনাদেরকে বড় অফার দিব ইনশাল্লাহ। তারপর থাকবে এখানে এক হাজার পাঁচশো প্রতিটা প্রাইজেরই ধামাকা থাকবে, প্রতিটা প্রাইজের দামি দামি কাতান শাড়ি থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা তো আজকে সব প্রাইজেরই দেখাবো। সর্বপ্রথম আমরা আজকে বেনারসি দিয়ে শুরু করবো, ঠিক আছে? বেনারসি শাড়ি খোলা স্টার্ট করো একের পর এক, আসো। দেখেন, দেখতে থাকেন, আজকে আমরা সব পিওরের বেনারসি কাতান শাড়ি, যে বেনারসির দাম হচ্ছে পনেরো হাজার, ষোলো হাজার টাকা, জায়গা বিশেষ সেল করা হয়, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওরের বেনারসি কাতান শাড়ি। সেই বেনারসি শাড়ি আপনাদেরকে আজকে আমরা অফার দিব ইনশাল্লাহ। এটা আঁচল এবং এটা হচ্ছে বডি। মার্শাল্লাহ, বিয়ের জন্য যারা একটু রিজনেবল প্রাইসে চাচ্ছেন বিয়ের বেনারসি কাতান শাড়ি, তাদেরকে বলবো আমাদের কাছে চলে আসেন বা অনলাইনের মাধ্যমে এগুলো অর্ডার করে ফেলেন ইনশাল্লাহ। একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে, পিওরের মধ্যে অরিজিনাল বেনারসি কাতান। সরা দাও, আরেকটা খুলো, আরেকটা ডিজাইন খুলো ইনশাল্লাহ। আজকে ডিজাইনের কালারের কোনো অভাব নাই, ডিজাইনের আর কালারের কোনো অভাব নাই। আজকে প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের। আই হাই রে, এটা কি করছে? এটা কালারটা কি? এটা পিত্ত গ্রিন কালার, একদম পিওরের মধ্যে না, পিওরের মধ্যে। ফার্স্টে অ্যাশ গুলো খুলো, তারপর অ্যাশ খুলবা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম আঁচল থেকে পুরোটা বডিতে সাচ্চা ছড়ি দিয়ে কাজ করা বোন। এগুলো শাড়ি জায়গা বিশেষ কত টাকা লাগবে আপনি?
দশ হাজার বারো হাজার লাগবে
অবশ্যই মিনিমাম, কিন্তু আমরা অফার দিয়ে দিব ইনশাআল্লাহ। আরেকটা দাও, দেখাও, আরেকটা দেখাও, আরেকটা দেখাও এবার, আরেকটা ডিজাইন দেখাও এবার ইনশাআল্লাহ। আর বোনরা, আমি সবসময় এক- একটা কথা প্রথমেই বলি আপনাদেরকে, এখনো বলি বোন, আমরা প্রত্যেক দিন আপনাদের জন্য অফার দেই, প্রত্যেক দিন আমাদের আহ, দামি দামি শাড়িতে আপনারা অফারের প্রাইসে পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমরা কিন্তু প্রতিদিন আমাদের ভিডিও আপলোড করা হয় আমাদের চ্যানেলের মধ্যে। আপনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমাদের প্রত্যেক দিন আপডেট ধামাকা অফারগুলো আপনি দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন এবং নিতে পারবেন ইনশাল্লাহ। এই জন্যই বলি যে দ্রুত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের যত যে শাড়িটাই অফারটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। যেটা আজকের প্রাইস থাকবে ধামাকা অফার, যে শাড়ির প্রাইস হচ্ছে জায়গা বিশেষ দশ থেকে পনেরো হাজার টাকা, ওই শাড়ি আজকে আপনাদেরকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ। শাড়ি দেখেন, শাড়ি আজকের শাড়ি সব নতুন বেনারসি কাতান, নতুন বেনারসি কাতান, এগুলো সব বেনারস থেকে আসে।
ও এটা কি করছে? এটা ব্লু কালার সেলফের কাজও আছে এটার মধ্যে। আই হাই রে, কালারটা কি করছে এটা ডিজাইনটা একটু কাছ থেকে দেখাও যে কতটা সুন্দর ডিজাইন করছে। এই যে দেখেন সাচ্চা জড়ি দিয়ে কাজগুলো দেখেন, পাড়ের মধ্যে কত সুন্দর পিটানো কাজ করা আছে, আঁচল, পার, বডি প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। একটা ব্লাউজ পিস দেখা দিও তো একটু, একটু ব্লাউজ পিস দেখা দাও একটা।
ব্লাউজ দেখে তো মনটা জুড়ে যাবো এত সুন্দর ব্লাউজ অনেক গর্জিয়াস ব্লাউজ
হ্যাঁ অনেক গর্জিয়াস মাশাআল্লাহ। আই হাই রে, আসলেই তো এই ব্লাউজ পিসের দামই তো আছে মনে করো পাঁচ হাজার টাকা, যদি এটা তৈরি করা মানে যখন এটা বানাবে।
ব্লাউজের দামই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটা অনেক দামি ড্রেস এই শাড়িগুলা ইনশাআল্লাহ।
শাড়ি
এটা কি কলিজা মেরুন কালার?
কলেজা মেরুন।
আই হাই, এই শাড়িটা আরো সুন্দর, আরো সুন্দর। আরে বোনরা, মানুষে দশ বারোটা ডিজাইন নিয়ে ভিডিওতে আসে, আর আমরা হাজার হাজার ডিজাইন নিয়ে ভিডিওতে আসি। দেখেন তো এত সুন্দর ডিজাইন, পাড়ের ডিজাইনটা দেখছেন, দুই পাশে দুই রকম ডিজাইন পাড়ের, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর আনকমন ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি। ঠিক আছে, আচ্ছা আমরা কি প্রাইসটা কি আজকে ধামাকাটা বলে দিব আপনাদেরকে?
আর একটু পরে বলি ধামাকাটা আর একটু পরে
একটু পরে বলবো। আচ্ছা ঠিক আছে, আর দুই তিনটা শাড়ি দেখানোর পরে বলতেছি। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ বোন। আজকে আমাদের এই ভিডিওতে পাঁচশো টাকা থাকবে, এক হাজার টাকা থাকবে এবং থাকবে বেনারসির মধ্যে ধামাকা অফার ইনশাআল্লাহ, যেটা কোনোদিন পান নাই এত বড় অফারটা। এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে ডাবল পার করা থাকবে, খুব সুন্দর থাকবে। এই শাড়িটার প্রাইসও থাকবে আজকে ধামাকা অফার। আরেকটা দেখাও, আজকে একের পর এক শুধু খুলতেছি, আমাদের শাড়ি তো অল্প কিছু না, প্রচুর কালেকশন। একটু লাইট কালার দেখাই, বেনারসির মধ্যে লাইট কালার, যে বউ ভাতে আমি বউকে দিব বা আমি পার্টি অনুষ্ঠানে পরে যে যাবো ইনশাল্লাহ, এই শাড়িগুলো পরতে পারবেন। এটা লাইট কালারের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে মাশাল্লাহ, সম্পূর্ণ পেস্টেল টাইপের কালার, পেস্টেল টাইপের কালার মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে লাল টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, দেখেন আই হায় রে, এটা বউকে পাঠাবেন, বউ খুশি হয়ে যাবে। বউর বাড়িতে লাগেজে পাঠাবেন এই শাড়ি, বউ মনে করবে, বউর ফ্যামিলি মনে করবে, মনে হয় আপনি মিনিমাম পনেরো হাজার টাকা দিয়ে এই শাড়িটা কিনে দিচ্ছেন, কিন্তু আমাদের থেকে অফারে পাচ্ছেন আপনি। আপনার টাকা সেভ আপু, আপনার টাকা সেভ। আপনি বাইরে থেকে ঠকে আসবেন, আমাদের কাছে আসলে ইনশাআল্লাহ ঠকবেন না বোন আমার। আপনি যে টাকাটা সেভ করবেন ওই টাকাটা দিয়ে আপনি অন্য কিছু কিনতে পারবেন, কসমেটিক কিনতে পারবেন, ওই টাকা দিয়ে আপনি থ্রি পিস কিনতে পারবেন, ওই টাকাটা দিয়ে আপনি যাবতীয় বোর অন্যান্য গহনা কিনতে পারবেন।
গহনা।
ঠিক আছে, এটা হচ্ছে পিচ কালারের মতো, light peach colour, peach golden colour, আর এটা হচ্ছে মেরুন কালার। তো আমরা আজকে প্রত্যেকটা এই বেনারসি কাতান শাড়ি আজকের ভিডিওর special offer, special offer, special offer, যে শাড়ির দাম দশ থেকে পনেরো হাজার টাকা পিওরের বেনারসি কাতান শাড়ি, এই শাড়ি আপনাদের জন্য দিচ্ছি, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত টাকা দিলাম?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা অফার দিলাম। তো বোন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আজকে পাঁচশো টাকার অফার থাকবে, এক হাজার টাকার অফার থাকবে, বেনারসি শাড়ি থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা অফার। যে বেনারসি শাড়ি দশ হাজার পনেরো হাজার টাকা দাম, এই বেনারসি কাতান শাড়ি দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা অফার থাকবে।
পিওরের ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ গর্জেস কাজ, লতা ডিজাইনের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফার ইনশাল্লাহ। জলদি করে নেন, যারা বিয়ের জন্য বোরকে দিবেন, বিয়ের জন্য বেনারসি কাতান শাড়ি চাচ্ছেন, আমাদের এই অফারের শাড়িগুলো নিয়ে নেন। আমরা দশ পনেরো হাজার টাকা দামের পিওরে বেনারসি কাতান শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। আসবেন কোথায়? আমাদের দোকানের ঠিকানা তো ক্যাপশনে দেওয়া আছে, আমিও মুখে বলে দিই আপনাদেরকে। দোকানের ঠিকানা হচ্ছে বোন ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের দোতলায়। যেটা নূর ম্যানশন মার্কেটের দোতলায় আসলে বিশ নাম্বার দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে রাজকন্যা শাড়ি, রাজকন্যা শাড়ি আর বিশ নাম্বার দোকান নূর ম্যানশন মার্কেটের দোতলাতে। এ দোকানে আসলে এই অফারটা পেয়ে যাবেন। দ্বিতীয়ত আপনারা আমাদের চারতলা গেলেও কিন্তু আমাদের এই অফারটা পাবেন। এটা মিষ্টি কালারের মধ্যে, এটার প্রাইসও থাকবে মাত্র কত টাকাতে?
পাবেন। পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফার থাকবে। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেন। আমরা পাঁচশো টাকার অফার দেখাবো, এক হাজার টাকার অফার দেখাবো আজকে। আগে বেনারসি শাড়িগুলা দেখানি আপনাদেরকে, পিওরের সব বেনারসি শাড়িগুলা পাঁচ হাজার পাঁচশো করে অফার। I high রি, কি করছে এটা? ফিরোজা কালার কত সুন্দর, মিডিয়াম পাড়ের মধ্যে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড পার, স্ট্যান্ডার্ড সাইজের পার। এটাও সুন্দর, এটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্কের মধ্যে পাঁচ হাজার পাঁচশো টাকা। মাছি বুটা ডিজাইন, হাজার বুটি ডিজাইন, মাশাল্লাহ খুবই সুন্দর। আঁচল দেখেন, পার দেখেন, গ্লেজ দেখেন, বাইশ ক্যারেট গোল্ড, মাশাল্লাহ। মাত্র দিলাম, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো।
এই যে ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে হালকা লাইট ল্যাভেন্ডার কালার। আরে কালার গুলোই তো পাবেন না, টাকা পয়সা তো অ্যাভেলেবল থাকবে পকেটের মধ্যে, এসব কালার মিলাতে পারবেন না বোন। টাকা পয়সা দিয়ে সবসময় কিছু হয় না। সাড়ে পাঁচ হাজার টাকা অফার। ঠিক আছে, লালটা খোলার পর আর খুলবো না, এরপর আমরা আপনাদেরকে পাঁচশো অফারটা দেখে দিব ইনশাল্লাহ। এটার প্রাইসও থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা অফার। এবং কত সুন্দর পার আঁচল, বোন নেন, বোন নেন, আপনারা জিতবেন ইনশাল্লাহ। তো এখন আমরা পাঁচশো টাকায় অফারে চলে যাব। মাত্র কত টাকা অফারে যাব?
পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা অফারে যাব। যে কাতান শাড়ি বাজারে বিক্রি করে পনেরোশো ষোলোশো টাকা, এই শাড়ি দিব আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা অফার। এই যে খুলে ফেললাম মাত্র পাঁচশো টাকার অফার গুলা। যার যেটা লাগে অনলাইনে অর্ডার করে ফেলেন, ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। এটা মিষ্টি কালারের মধ্যে এবং সিলভার কালার সাচ্চা জরি কাজ করা, এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো টাকা অফার। পনেরোশো ষোলোশো টাকার কাতান শাড়ি মাত্র পাঁচশো টাকা অফার। এই যে দেখেন পূজার জন্য এটা নিতে পারেন। এটা হচ্ছে কি আপনার সাদা লাল, খুবই সুন্দর কম্বিনেশন, ঠিক আছে। তারপর যারা পয়লা বৈশাখী ভিডিওটা দেখবেন আমাদের পয়লা বৈশাখী নিতে পারবেন। যারা যে আমি আমার শখ ভাইয়া সাদা লাল শাড়ি পরবো আমি, এই শাড়িটা নিয়ে নেবেন। এটা সব সময়ের জন্যই পারফেক্ট সাদা লাল কালার। এটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালার, মাশাআল্লাহ। জলপাই কালারের সাথে আপনার রোজ গোল্ড কালার জরি সুতার কাজ করা। এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার offer, special offer, special offer, মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন জাম কালার, এটা জাম কালার, এটা পনেরোশো ষোলোশো টাকার কাতান শাড়িটা মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। জাম, উফ, পুরাই ফাটাফাটি হ্যাঁ পুরাই ফাটাফাটি, মাত্র পাঁচশো টাকা।
ফাটাফাটি
এই যে দেখেন golden colour light cream golden এটা হচ্ছে লাইট ক্রিম গোল্ডেন মাশাল্লাহ সর্বনাশ কালার বোন, এই কালেকশনগুলো একটা হলো নেন, নিজে পরবেন, নিজের জন্য নেন ইনশাল্লাহ পাঁচশো টাকার ব্যাপার, একটা পার্টি ফাংশনে এই শাড়ি পরে গেলেও সবাই জিজ্ঞেস করবে, কিরে বান্ধবী কত দিয়ে কিনছিস রে এই শাড়িটা? দুই হাজার টাকা না পঁচিশশো টাকা? তখন বলবেন পাঁচশো টাকা। আপনার বান্ধবী অবাক হয়ে যাবে যে কত কম প্রাইসে পেলি এটা, মাত্র পাঁচশো টাকা অফার। এটা এটা হচ্ছে রেড মেরুন, ঠিক আছে, পাঁচশো টাকা অফার। এটা দেখাও, আরে হাই রে মিষ্টি কালার, মিষ্টি কালার, এটা খুব সুন্দর কালার, এটাও সুন্দর, এটার প্রাইসও পাঁচশো টাকা থাকবে মিষ্টি কালারের মধ্যে, মাশাআল্লাহ, মাত্র পাঁচশো টাকা দাও।
পাঁচশো
আর আমরা এক হাজারের যে শাড়িটা দেখাবো অফার, ওইটা খুইলো না, ওইটা জাস্ট বাজে বাজে দেখিয়ে দিব, ঠিক আছে? মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটার প্রাইসও থাকবে পাঁচশো টাকা, বটল গ্রিন, এবং এটা হচ্ছে লাইট জাম কালার।
পাঁচশো
বোন আজকের শাড়িগুলো খুবই অসাম, খুবই অসাম বোন, এগুলা মিস করলেই আপনি বড় কিছু থেকে বঞ্চিত হয়ে গেলেন, বড় একটা অফার থেকে বঞ্চিত হয়ে গেলেন। কারণ এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে জায়গা বিশেষ পনেরোশো ষোলোশো টাকা সেল করে, আমরা পাঁচশো টাকা দিলাম। যেমন এটা হচ্ছে মেহেদি, মেহেদি গ্রিন, খুব সুন্দর মাল্টি মিনাকারি কাজ করা, পুরোটার মধ্যে কাশ্মীরি সুতার ডিজাইন আছে। এই যে দেখেন মেরুন, মাত্র পাঁচশো টাকার স্পেশাল অফার। এবার দেখাবো আপনাদেরকে এক হাজার টাকার অফার। যে শাড়ির দাম হচ্ছে চার হাজার পাঁচ হাজার টাকা, ওই শাড়ি দিব আপনাদেরকে মাত্র এক হাজার টাকা অফার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
যে শাড়ির দাম হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা, কাতান শাড়ি, পিওর কোয়ালিটির সাউথ কাতান, কাঞ্চিপুরম কাতান, সব কাতান শাড়ি আছে, মাত্র পাচ্ছেন এক হাজার টাকা অফারে, এক হাজার টাকা অফারে। এসব সুযোগ মিস করে না, আঁচলের টার্সেল থাকবে প্রত্যেকটার সাথে, এক হাজার টাকা। যে শাড়ির দাম বাজারে সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা সেল করা হয়, এক এক দোকানে নানান দোকানে নানান রকম প্রাইসে বিক্রি করে, কিন্তু আমরা আপনাদেরকে ঠকাতে চাই না বোন, আমরা আপনাদেরকে অফার দিতে চাই, তো দিয়ে দিলাম এক হাজার টাকা এই শাড়িগুলো অফার, এক হাজার টাকায় পাচ্ছেন। এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্লাস আমাদের দোকানের ঠিকানাও দেওয়া আছে। মাত্র এক হাজার টাকা অফার, ভিডিওর ক্যাপশনে নাম্বার প্লাস ঠিকানা দেওয়া আছে। আমি বারবার বলে দিচ্ছি যাতে বোনরা বুঝতে পারেন, সহজ হয় আপনাদের জন্য। আর অবশ্যই বোন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার সুবিধা, আপনি প্রত্যেক দিন আমাদের অফারগুলো দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব করলেই আপনি আমাদের প্রত্যেক দিন অফারের ভিডিওগুলো দেখতে পারবেন, কম প্রাইসে ভালো জিনিস নিতে পারবেন। এক হাজার টাকা এগুলো সাহেব অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।